ভাইয়া
জি
মাঝে খান না খাইলে এমনি ভিডিও করবেন।
খাচ্ছি।
আইয়েন।
জি ভালো আছেন না? অ্যাভেলেবেল ইফতার অনেক অ্যাভেলেবেল আছে, আপনার নেন। নামাজের একদম দশটা পর্যন্ত আমাদের জন্য বুফে ফ্রি। ভালো আছেন সবাই না?
আরে আমাদের ডাক্তার সাহেব কখন আসছেন? সব সময় মতো সময় মতো আসছেন।
যাও, তুমি এখানে বসছো, তোমাদের কেউ ছবি উঠায় না, ঠিক না?
হ্যাঁ ভাইয়া,
আমি তোমাদের ছবি উঠাচ্ছি, দেখছো? হুম দেখছো?
আমাদের বড় ভাই চলে আসছে।
Thank you. আমি খাচ্ছি, হাঁটি হাঁটি খাচ্ছি। আজকে আমাদের সোহারে আমাদের গ্রেটার বাংলাদেশ সোশ্যাল ক্লাবের গ্রেটার নোয়াখালী উইং এর আয়োজনে খুব ছোট পরিসরে একটা ইফতার ও দোয়া মাহফিল। কি অবস্থা আঙ্কেল, তোমরা কেমন আছো?
আসসালামু আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ
হুম ভালো আছো? আসতে একটু কষ্ট হয়েছে, ঠিক না? এখানে আসার পরে এটা ভালো লাগতেছে না?
অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো, একদম বাইরের ভিউ সহ অনেক সুন্দর।
পরিবেশটা কেমন হয়েছে? সম্পূর্ণ নতুনত্ব। হুম
সুইমিং পুলের পাশে।
ভাইয়ারা একটু এদিকে। আপনার অ্যাভেলেবেল ইফতার আছে, আপনার নেন, আরো খাবার অ্যাভেলেবেল আছে সবকিছু। জি ভাইয়া, জি আসতেছি ভাইয়া, আমি যাচ্ছি ওইদিকে। Thank you ভাইয়া। কি খবর সবার?
ভালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি কেমন আছেন সবাই? ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, খুব ভালো হয়েছে
আলহামদুলিল্লাহ
আমাদের আজকের ইফতারিটা। মোটামুটি সব মিলিয়ে মানে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের গেস্টদের গেস্টদের
নোয়াখালী উইংসকে অনেক ধন্যবাদ, নোয়াখালী উইংসকে এমন একটা আয়োজনের জন্য।
হুম জি জি ঠিক আছে, ওকে, অসুবিধা নেই। কি অবস্থা সবাই? ইফতার খাইছেন? আয়োজন ঠিক আছে? Thank you, আপনারা সবাই খুব অনেক সহযোগিতা করছেন। হ্যালো, আমাদের আজকের এই ইফতার মাহফিলটা হয়েছে সোহারের মার্কিউরি হোটেলে। মার্কিউরি হোটেলে, এটা একটা ফোর স্টার হোটেল। আমরা বৃহত্তর সোহারবাসীর জন্য, বাতিনা অঞ্চলের লোকদের জন্য এই আয়োজন করছি আজকে। তো।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।